এখন একজন ভোটার হিসাবে আমার দায়িত্ব কি?
তুমি এমন প্রতিনিধিদেরকে ভোট দাও যারা শরিয়া আইন বা আল্লাহর বিধানের প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেয়। এমন
আল্লাহ তাআলা বলছেন, আলা লাহুল খালকু আল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। এই পৃথিবী যিনি সৃষ্টি করেছেন, আইন এবং বিচার ব্যবস্থা চলবে তার। এই আয়াত দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বুঝাতে চেয়েছেন?
আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে আমাদের বোঝাতে চাইছেন যে সৃষ্টির সাথে সাথে তার আইন ও পরিচালনাও অবিচ্ছেদ্য। পৃথিবী যেহেতু আল্লাহর সৃষ্টি, তাই এখানকার সবকিছু আল্লাহর নির্ধারিত বিধান অনুযায়ী চলবে। অর্থাৎ আল্লাহর আইনই হলো সর্বোচ্চ নীতি এবং মানুষের।
আচ্ছা, কোরআনের একটি আয়াত আছে, মানলাম ইয়াহকুম বিমা আনসালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর আইন দ্বারা বিচার ব্যবস্থা, অর্থাৎ শরিয়া আইন দ্বারা বিচার ফয়সালা করে না রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে, তারা হচ্ছে কাফের।
আল্লাহ তাআলা এই আয়াতগুলোর মাধ্যমে আমাদের বোঝাতে চাইছেন যে আল্লাহর আইন ও বিধানই সর্বোচ্চ এবং তাই সমাজ ও রাষ্ট্রের প্রতিটি স্তরে প্রতিষ্ঠিত হওয়া উচিত। যারা আল্লাহর আইনকে উপেক্ষা করে মানবরচিত আইন প্রাধান্য দেন, তারা আসলে ইমানের দিক থেকে সরে গিয়েছেন। এইভাবে আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন যে ন্যায়, শান্তি এবং কল্যাণ নিশ্চিত করতে আল্লাহর বিধানকে সর্বোচ্চ স্থান দিতে হবে।
আকিমুস সালাত ও আকিমুদ্দিন, তোমরা সালাত প্রতিষ্ঠিত করো, নামাজ প্রতিষ্ঠিত করো এবং আল্লাহর দিনকেও প্রতিষ্ঠিত করো। আল্লাহর দিন বলতে শরিয়া আইনকে প্রতিষ্ঠিত করো। বলছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা দিনের এক অংশকে মেনে চলবে আর অন্য অংশকে অস্বীকার করবে। মানুষ একজন মানুষকে খুন করে ফেললো, মানব রচিত আইনে তার বিচার হয়, ছয় মাস এক বছর জেল হয়, তারপরে সেখান থেকে সে বের হয়ে চলে আসে, এরপরে আবার সে আরো একটা খুন করে। এভাবেই সমাজে খুন খারাপি বেড়ে চলছে, অপরাধের সংখ্যা বেড়ে চলছে। কিন্তু আল্লাহর আইন যদি প্রতিষ্ঠিত হতো, আল্লাহর আইন হচ্ছে কেউ যদি কাউকে হত্যা করে ফেলে তাহলে বিনিময়ে তাকে হত্যা করা হবে, অথবা নিহতর পরিবার তাকে ক্ষমা করে দেবে, অথবা তাকে রক্তপণ দিতে হবে, অর্থাৎ প্রায় দুই হাজার গরু ছাগল তাকে দিতে হবে। এই হচ্ছে আল্লাহর আইন। এবং চোর এবং চোরনি যদি ধরা পড়ে তাহলে তার হাত কেটে দিতে হবে। এই হচ্ছে আল্লাহর আইন। এখন এই আইন যদি প্রতিষ্ঠিত হতো তাহলে সমাজে দেখা যেত যে অন্য সব অপরাধ, এই সমস্ত অপরাধ সব বন্ধ হয়ে যেত। কারণ আল্লাহ বলছেন, ওয়ালাকুম ফিল কিসাসে হায়াতু ইয়া উলিল আলবাব, হে জ্ঞানী সম্প্রদায়, কেসাস প্রতিষ্ঠিতের মাধ্যমে তোমাদের মধ্যে তোমাদের জন্য জীবন নিহত রয়েছে। অর্থাৎ সমাজে যখন এই আইন প্রতিষ্ঠিত হবে তখন ভয়ে কেউ কাউকে হত্যা করবে না, অর্থাৎ সমাজের সবাই বেঁচে যাবে। তাহলে দিনকে প্রতিষ্ঠিত করে দাও। কিন্তু সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে যে দিন প্রতিষ্ঠা তার আন্দোলন আমাদের দেশের আলেমরা সেটা করছে না, বরং শুধু ব্যক্তিগতভাবে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর প্রতি উৎসাহিত করছে, কিন্তু তারা দিনের অন্য একটি যে বিশাল অংশ, বড় ফরজ, সেই দায়িত্ব থেকে তারা এড়িয়ে চলছে। তা
পূর্ণতা মানে শুধু ব্যক্তিগত ইবাদতই নয়, বরং সমাজ ও রাষ্ট্রের প্রতিটি স্তরে আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করা। আলেমদের দায়িত্ব হলো শুধু প্রার্থনার মাধ্যমে নয়, বরং সক্রিয়ভাবে ইসলামী নীতির প্রচার ও প্রতিষ্ঠার জন্য কাজ করা। আল্লাহ বারবার আমাদের স্মরণ করিয়ে দেন যে ইসলামের সব দিকে কি মান্য করা উচিত।
একজন সংসদ সদস্য সংসদে গিয়ে যদি আল্লাহর আইনকে বাদ দিয়ে এমন আইন রচনা করলো যে আইন রচনা হচ্ছে মানব রচিত আইন, এবং যে আইনের মাধ্যমে পতিতালার লাইসেন্স দিবে, তারপর হচ্ছে সুদের লাইসেন্স দিবে, মদের লাইসেন্স দিবে, এই আইন যদি সংসদ সদস্য পাশ করে, রচনা করে, এখন সেই দায়ভার কি ওই সংসদ সদস্যর একা, নাকি যারা তাকে নির্বাচিত করে সংসদে পাঠিয়েছে তাদেরও কিছু দায়ভার আছে?
বিষয়ে সংসদ সদস্য যেহেতু আইন প্রণয়ন করেন, তার উপর দায়িত্ব আছে যে তিনি আল্লাহর আইনকে সম্মান জানাবেন। কিন্তু যারা তাকে নির্বাচিত করেন, অর্থাৎ ভোটাররা, তাদেরও দায়িত্ব আছে সঠিক প্রতিনিধিদের নির্বাচন করে। তাই এই দায়িত্ব ভাগাভাগি হয়। যদি কেউ আল্লাহর বিধানের বিপরীত আইন প্রণয়ন করেন, তবে সেই সংসদ সদস্যের পাশাপাশি ভোটারদেরও একটা অংশীদারিত্ব থাকে।
হ্যাঁ, আসলো যে একজন এসে প্রস্তাব করলো, আপনি যদি আমাদেরকে ভোট দেন তাহলে আমরা শরিয়া আইন প্রতিষ্ঠিত করব দিল। কিন্তু অন্য এক দল এসে আমাদেরকে প্রস্তাব দিল যে আপনারা যদি আমাদেরকে নির্বাচিত করেন আমরা গণতন্ত্র, সমাজতন্ত্র, তারপর হচ্ছে জাতীয়তাবাদ এইগুলো প্রতিষ্ঠিত করব, কিন্তু আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার প্রতিশ্রুতি দিল না।
যারা ইসলামী নীতির প্রতি শ্রদ্ধা যাপন করবেন, সেটাই তোমার জন্য সঠিক পথ।
কিন্তু আলেমরা তখন এই ফরজ বিষয়টি তারা এড়িয়ে যাচ্ছেন, তাহলে তাদেরকে কি আল্লাহর কাছে এর জবাবদিহি করতে
ইসলামের পূর্ণতা ও নীতির প্রচার করা শুধু ব্যক্তিগত ইবাদত নয়, বরং সমাজ ও রাষ্ট্রীয় আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য কাজ করা। তাই আলেমদের জন্য এই দায়িত্ব অপরিহার্য এবং আল্লাহর কাছে তাদের জবাবদিহি করতে হবে। আমাদের।